tense বারো প্রকার টেন্সের ব্যাখ্যা আমি দিব এখন, মানে কিভাবে সমস্ত tense দিয়ে সেন্টেন্স মেক করা যায় এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করা হবে এখন ইনশাআল্লাহ। যেমন প্রেজেন্ট সিম্পল টেন্সের কীভাবে একটা স্ট্রাকচার স্ট্রাকচার মেনটেন করে কীভাবে একটা সেন্টেন্স তৈরি করা যায়। যেমন I go, present simple tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের একটা সেন্টেন্স হয়ে গেল। এবার আসছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে আমি লিখব I am going, এখানে আছে সাবজেক্ট অ্যাম is আর এর অ্যাম আর ভার্ব গোর সাথে আইএনজি। এটা হচ্ছে কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার মেনটেন করে সেন্টেন্সটা মেক করলাম। এবার আছে প্রেজেন্ট পারফেক্ট tense, আমি যদি করি he have sorry I have ভার্বের তৃতীয় রূপ গন, গো ওয়েন্ট গন। হ্যাঁ, আর এখানে হ্যাভ দিছি, যদি এখানে দিতাম হি দিতাম তাহলে এখানে দিতাম he has দিতাম। হ্যাঁ, আচ্ছা, তারপরে present perfect continuous tense, I অথবা হি, যদি আই দিলে have, হি দিলে হ্যাজ বা শি দিলে হ্যাজ। I have been, তারপরে ভার্বের সাথে আইএনজি, মূল ভার্বের প্রথম রূপ তার সাথে আইএনজি, প্রথম রূপের সাথে আইএনজি। Have been, এখানে ছিল শুধু হ্যাভ, ভিতরে এখানে হ্যাভের সাথে বিন, তারপরে বি ভার্বের প্রথম রূপের সাথে আইএনজি, এখানেও কিন্তু ভিতরি আছে। তখন হ্যাভ দিছি ভার্ব ওয়ান, তারপরে দিছি বিন। বিনের কাহিনীটা কি? কাহিনীটা হচ্ছে এই যে এই যে বি থেকে হচ্ছে বিন, তারপরে হবে বিন, তাহলে বি এর তিন নম্বর রূপ হচ্ছে বিন, মানে কোনো ভার্বের তিন নম্বর রূপ এটা। তারপর হচ্ছে পাস্ট সিম্পল বা পাস্ট ইনডিফিনাইট, যেমন আই ভার্বের দুই নম্বর রূপ ওয়েন্ট, গো এর দ্বিতীয় রূপ ওয়েন্ট। পাস্ট কন্টিনিউয়াসে I was ভার্বের প্রথম রূপ আইএনজি গোয়িং। পাস্ট পারফেক্ট, তাহলে এখানে প্রেজেন্ট পারফেক্টে ছিল I have, তাহলে এখানে আমি হ্যাভ দিব না, অবশ্যই কী দেবো হ্যাড, কারণ হ্যাভের তৃতীয় রূপ হচ্ছে হ্যাড, সরি দ্বিতীয় রূপ হচ্ছে হ্যাড, সরি তৃতীয় রূপ, আর দ্বিতীয় রূপ হচ্ছে হ্যাজ। তাহলে I had ভার্বের প্রথম রূপের সাথে আইএনজি।
তারপর হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে হবে আই বা হি, এটা হি দিয়ে করলাম, he had, আয়ের সাথেও হ্যাড যায়, হি he she রহিম করিম সবার সাথে হ্যাড যাবে, হ্যাড এবার বিন, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে একটু যদি মিল করি, এই যে এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসেও ছিল I have been ভার্বের প্রথম রূপের সাথে আইএনজি, এখানেও কিন্তু তাই I had been বা he had been, এই যে বিন আছে এখানেও বিন ছিল, তারপর মূল ভার্বের সাথে আইএনজি হয়ে গেল। মিল আছে, একটা মনে রাখলে বাকিগুলোও করা যায় টেকনিক্যালি। তারপরে ফিউচার সিম্পলে আমি দিব I shall বা will, shall অথবা উইল, যে কোনো একটা, উইলই বেশি দেওয়া হয়, শ্যাল এখন ব্যবহার করা হয় না বললেই চলে। তাহলে I shall বা I will অথবা he will বা she will, তারপরে কি দিব গো, ভার্বের প্রথম কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াসে দেবো I will বা শ্যাল বি ভার্বের সাথে আইএনজি। তারপর future perfect tense I will বা শ্যাল will have ভার্বের তৃতীয় রূপ জিওন গন। এবার I will বা শ্যাল have been, বিন ভার্বের প্রথম রূপের সাথে আইএনজি গোয়িং।